নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে শুভ হোলি। আজকে রং খেলা, আজকে বাড়িতে আছি এখনো পর্যন্ত। দেখুন ফুলগুলো কত ভালো লাগছে। এখনো পর্যন্ত বাড়ি আছি, আজকে চেম্বার একটু লেটে আছে, ডিউটিতে যাব আবার, ডিউটিতেও যেতে হবে। যেতে বলতে আমি যাব, বাড়িতে বসে থেকে করবো কি তাই। স্ট্রবেরিগুলো ছোট হয়ে গেছে এবার। মা পুজো দিচ্ছে, তা বললো গাছ থেকে ফুল উঠিয়ে আনতে। রাস্তায় ছেলেপেলে একদম পুরো ভরে আছে, যেন রাস্তায় যেতে পারছি না। দেখুন এক ধরনের জবা ফুল, আমাদের এই গাছটা খুব ভালো ফুল হয়। এই যে এতটাই উঠালাম। ডিউটিতে যাব, 2টো নাগাদ বেরাবো আজকে। যে মা এখন ঠাকুরের পূজা দেবে, তাই না? এই যে আমার আম্মা, এই যে আমাদের ঠাকুর ঘর। আমার আবির দেবে না মা ঠাকুর এখানে? নিয়ে আসো, নিয়ে আসো। ও টেবিলে পড়ে আছে। এই যে ঠাকুর এখানে আজকে একটু আবির টাবির দিতে হবে, কালকে নিয়ে এসেছিলাম। মা এবার পূজা দেবে। আমাদের এই ঘরটা অনেক পুরনো ঘর, এই ঠাকুর ঘরটা। আগের বছর এই চালের টিন ছিল, সেগুলো বাদ দিয়ে অ্যালবেস্টার লাগিয়েছি। আর ঘর ফর যখন করব তখন ভগবানকে ঘরের ভেতরেই রাখবো। কেন ধরো, চলুন রাস্তার দিকে যাই, দেখি ছেলেপেলে কী করছে। গেলে তো রং মাখাবে, সেই জন্য আমি যাচ্ছিও না। এই রাস্তা বাস্তা সব একদম রং রং করে রেখেছে। এই দেখুন আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর এখানে এক জোড়া আছে।
রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ,
রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ সবই আছে এখানে।
সরস্বতী,
মা সরস্বতীরও মূর্তি আছে, সব পিতলের মূর্তি কেনা আমাদের, বড় বড়।
নারায়ণ।
এই যে হনুমান গ্রুপ সব। এই না না না, এই ওই ঠাকুর ঘরে দেয়ালে মারলো কে? আসুক ভাইপো, ভাই ওই দেয়ালে মারলি কেন? মন্দিরের দেয়ালে?
ময়রা চলে এসেছে।
হ্যাঁ, এই যে অঙ্কুশ
দেখো লঙ্কুশ কাছে খাচ্ছে না,
গায়ে দিবি না, সব লাইন দিয়ে বসে আছে গ্রুপ।
কিন্তু শুভ দাঁড়ায়।
ভালো, তোমার গায়ে তো নেই।
আমার গায়ে দিতে হবে না, আমি স্নান করে ডিউটিতে যাবো এখন। রং দিলে উঠবে নাকি? হ্যাঁ,
হ্যাঁ না, আর উঠবে না।
এতটা লোক আসছে কিন্তু না।
এ দে দে এ দিবি।
না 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 না, থাক থাক। এই ঠাকুরের গায়ে কে দিয়েছে? এই দাঁড়া আসুক, রং খেলা চলছে। এই মন্দিরে গায়ে দিয়েছিস কেন? মন্দিরে গায়ে দুই গ্যাং এক জায়গায় ছিল। যা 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 যা, তুই রং মাখছো? রং মাখনি? অঙ্কুশ, তোর তো চেনা যাচ্ছে না, কে আছে?
এই আসো বলো অঙ্কুশ, রেডি রেডি, তাহলে আমরা মেখে নি।
এই ভদিরে তাড়া, এ ভদিরে তাড়া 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 ভদিরে, চলে আয়। শেষ রক্ষা হলো না, রাস্তায় গেছিলাম, এক ঠাকুমা জোর করে দিয়ে দিল। অবশ্য রং খেলবো না তার একটাই কারণ, আজকে ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে। এই রং মাখার পরে যে ডলাডলি ঘষাঘষি টাইম ওয়েস্ট হবে, ওই জন্য আর রং মাখেনি। আর এই একজন টোটালি মাখেনি, এই কপালে একটা ছোট্ট বিন্দু মতো দিয়েছে কেটা। রং মাখা হয়ে গেল, এই অল্পের ওপর দিয়ে এক ঠাকুমা জোর করে দিয়ে দিল। আগেও ছেলে বলে দিয়েছিল কপালে তিলক। তো আমার আজকে রং খেললাম না, তার উদ্দেশ্য আমার ডিউটিতে যেতে হবে বলে, ওই জন্য আর খেললাম না, সেই জন্য। চলুন এবার স্নান করে নেবো, নিয়ে বেরিয়ে পড়বো আমি আমার কাজে। ভিডিওটা আশা করি অবশ্যই ভালো লাগবে। এই দেখুন আমাদের জবা ফুল গাছে খুব সুন্দর ফুল ফোটে এই গাছটাতে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।